এই প্রেসিডেন্ট ক্ষমতায় বসে জনগণের স্বার্থে নিজের বিলাসবহুল গাড়ি বিক্রি করে কম দামি গাড়ি কেনেন, নিজ বাসভবনে এসি বিক্রি করে দেন। সেই সাথে নিষিদ্ধ করেন সকল মন্ত্রীদের বিমানে ফার্স্ট ক্লাসের যাত্রা। শুধু তাই নয়, দুর্নীতি রুখতে এবং দেশকে এগিয়ে নিতে কি না করেছেন এই রাষ্ট্রনায়ক। পশ্চিম আফ্রিকার ছোট্ট একটি দেশ বর্কিনা ফাসো। ছোট্ট এই দেশটির এক রূপকথার নায়ক থমাস সানকারা, যাকে অনেকেই আফ্রিকান চে হিসাবে চেনে। ছোট্ট একটি ঘটনা দিয়ে শুরু করা যাক। তখন তিনি বর্কিনা ফাসোর প্রেসিডেন্ট, 33 বছরের টকবগে যুবক। ক্ষমতা গ্রহণের পর সব ধরনের বিলাসিতাই তিনি এড়িয়ে চলেন। তার অংশ হিসাবে তিনি তার সরকারি বাসভবন ও অফিসে এয়ার কন্ডিশন ব্যবহার করতে অস্বীকৃতি জানান, কারণ তার কাছে মনে হয়েছিল দেশের জনগণকে তীব্র গরমের ভেতরে রেখে প্রেসিডেন্ট হয়ে এসির ভিতরে বসবাস করা একটি বিলাসিতা মাত্র। আর সে সময়ে তার মন্ত্রিপরিষদ সহ দেশের সকল ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিলাসী জীবনযাপনের উপর নানা রকম বিধিনিষেধ আরোপ করেন। যেমন তিনি প্রেসিডেন্ট হিসাবে ক্ষমতা গ্রহণের পরপরই রাষ্ট্রীয় সম্পদের অপচয় রুখতে নিজের জন্য ব্যবহৃত মার্সিডিজ ব্র্যান্ডের গাড়িটি বিক্রি করে দেন। মন্ত্রিপরিষদকে নির্দেশ দেন সবার গাড়ি বিক্রি করে দিয়ে বাইসাইকেল চালিয়ে কাজে যাওয়ার জন্য। তিনি নিজেও সাইকেল চালাতেন। এছাড়া সকল ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিমানের প্রথম শ্রেণী সহ বিভিন্ন যানবাহনের প্রথম শ্রেণীতে ভ্রমণ নিষিদ্ধ করেন। তিনি বলতেন, যে প্রথম শ্রেণীর আসন ছাড়া চলাচল করতে পারে না, সে দেশের মানুষের সেবা করবে কিভাবে? রাজনীতি করতে হলে বিলাসিতা করা যাবে না, আর বিলাসিতা করতে হলে ছাড়তে হবে দেশ। দেশের উন্নয়নের জন্য তিনি দেশের ধনিক শ্রেণীকেও ভেঙে দিয়েছিলেন, যাতে দেশের কৃষিজীবী মানুষগুলো তাদের প্রাপ্য পায়। এমনকি বিদেশি ঋণের মাধ্যমে চড়া সুদে দেশবন্ধু উন্নয়ন নীতি থেকে তিনি সরে আসেন। বিশ্বব্যাংক ও IMF এর সাথে সম্পর্ক ত্যাগ করেন। দেশের ভূমি জাতীয়করণ করে ভূমিহীন তৃণমূল কৃষকদের হাতে ভূমি তুলে দেওয়া সহ তার হাতে নেওয়া অভ্যন্তরীণ রাষ্ট্রনীতি ছিল দুর্ভিক্ষ মোকাবেলা, খাদ্যশস্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন, ভূমি ব্যবস্থার পুনর্গঠন। তাছাড়া দেশব্যাপী সাক্ষরতা অভিযান সহ শিক্ষায় গুরুত্ব এবং জনস্বাস্থ্য অবস্থার উন্নয়ন। এভাবে তার শাসনামলে জাদুর মতো কাজ করতে থাকে সবকিছু। মানুষের জীবনযাত্রার মান বাড়তে থাকে, যেখানে আগে প্রতি হেক্টরে যা ফসল উৎপাদন হতো সেটি দ্বিগুণেরও বেশি হয়ে বেড়ে যায়, যার ফলে খুব দ্রুতই খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হয়ে ওঠে দেশটি। তিনি স্থানীয় পণ্য উৎপাদন ও বাজারজাতকরণের ওপর ব্যাপক গুরুত্ব দেন। এমনকি নিজেও দেশের তৈরি পোশাক পরতেন। বিদেশি সহায়তা ছাড়াই দেশের সড়ক ও রেল যোগাযোগ ব্যবস্থার যুগান্তকারী উন্নতি সাধন করেন তিনি। সরকারি দপ্তরে কর্মকর্তাদের বেতন কমিয়ে রাষ্ট্র গঠনে সে টাকা কাজে লাগান। এমনকি নিজের বেতনও $450 থেকে কমিয়ে $150 করেন। থমাস সানকারা যে পদক্ষেপ নিয়েছিলেন তাতে তিনি হয়ে উঠেছিলেন আফ্রিকার এক অনন্য নায়ক। ফলে তিনি লুটেরা সাম্রাজ্যবাদীদের চোখে হয়ে উঠেছিলেন শত্রু, যার কারণে ক্ষমতা গ্রহণের 4 বছরের মাথায় 1987 সালের 15ই অক্টোবর আততায়ীর গুলিতে প্রাণ হারান আফ্রিকার দুরন্ত নায়ক থমাস সানকারা। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।